আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? যারা ইউরোপের জন্য ফাইল রেডি করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ফাইল রেডি করে নিতে পারেন। আপনি ফাইলের যে documents গুলো আছে সেই documents গুলো হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সৌদি আরবের যে কোনো প্রান্তে থাকেন, কোনো সমস্যা নেই। আপনার যে documents প্রয়োজন সেই documents আমার কাছ থেকে করে নিয়ে হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার কোন documents প্রয়োজন সেটা আমাদেরকে জানান, আমরা আপনার documents করে দিব। documents হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন। কি কি documents প্রয়োজন হয়? যেমন প্রয়োজন হয় police clearance, apostille, N O C, medical report, ministry করা হয়, ট্রাভেল ইন্স্যুরেন্স। আপনার যে documents গুলো প্রয়োজন সেই documents গুলো আমাদেরকে জানান, আমরা আপনার documents রেডি করে পাঠিয়ে দিব, হার্ড কপি এবং সফট কপি, কোনো সমস্যা নেই। হাতে পেয়ে তারপরে আপনি পেমেন্ট করতে পারেন। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।